আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। ওবি ফোরটি আপডেটের পর ট্রেনিং গ্রাউন্ডে একটা নতুন টিক্স বেরিয়েছে, যেটা কিনা টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে। টিক্সটি কিভাবে করতে হয় চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তার আগে যারা চ্যানেলটিতে নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখুন এইরকম ভিডিও পেতে। প্রথমত আপনাদের ক্যারেক্টারের অপশনে যেতে হবে, তারপর লিগনিস নামে ক্যারেক্টারটি নিয়ে আমরা টিক্সটি করব। আপনারা চাইলে মাকড়সা ক্যারেক্টারও নিতে পারবেন। আমরা এখন ট্রেনিং গ্রাউন্ডে চলে যাব। এখানে আসার পর গেমটাকে মিনিমাইজ করতে হবে, মানে সরাসরি গেম থেকে বের হয়ে যাবেন। তারপর আবার গেমে ঢুকবেন, তারপর সরাসরি আপনাকে ট্রেনিংয়ে নিয়ে যাবে। তারপর আমাদের ক্যারেক্টারে এবং অন বাটনের সাথে সাথে চাপ দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আনলিমিটেড ভাবে ক্যারেক্টার ছাড়তে পারতাছি। আপনারা চাইলে মাকড়সা ক্যারেক্টার নিয়েও কিন্তু এভাবে করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।